খাইছত নি?
আর খাইছি না বলতে মনটা ফ্রেশ।
হ্যাঁ? গাইজ, আমি গতকালকে তিন ভাইয়ের জন্য তিনটা তৈরি করেছে স্বপ্নিল, পুরো ক্রেডিটটা যায় কিন্তু স্বপ্নিলের উপর। হ্যাঁ দেখুন গাইজ, এটা কেমন হয়।
তো স্বপ্নিল যেহেতু 2 মাসের জন্য আসছে, তাই এটা মানে ওর নিয়মতেই ওর ফেভারিট।
খাও, কেমন টাকাই যায় সে বড়টাই দেনি এই বড়টা খাবে বলছে। বড়টা বলতে কিছু নাই গাইজ, এরকম প্লেট ছিল না।
Hello everyone, good morning, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আর্লি মর্নিং সবাই ঘুম থেকে উঠে পড়লাম। উঠেই গাইজ দেখুন স্বপ্নিল কিচেনে ঢুকেছে, ও ব্রেকফাস্ট তৈরি করতেছে। দেখাই কি কি তৈরি করে।
এই দেখুন ব্রেকফাস্টে রামেন তৈরি করতেছে। দেখুন গাইজ রামেন। অশুধু গাইজ বলে আমি নাকি রামেন রামেন করি, কিন্তু রামেন গাইজ ও নিজের হাতে তৈরি করে খুব ভালো লাগে, মজা লাগে রামেনটা খাইতে। তো এটা মানে নুডলস রামেন আর কি, নাকি নামই রামেন, মানে ম্যাগির মতো। এটা কোরিয়ান নুডলস আর কি গাইজ, এটা বলতে পারেন, যার কারণে আর এটার নাম রামেন আর কি, কোরিয়ান নুডলস। মন্ডা খাইছত নি?
আর খাইছি না বলতে মনটা ফ্রেশ।
হ্যাঁ গাইজ, আমি গতকালকে মন্ডা আনিয়েছিলাম, ময়মনসিংহ মুক্তাগাছার মন্ডা, দেখাই আপনাদেরকে। গতকালকে 2 কেজি আনিয়েছিলাম, অলরেডি 1.5 কেজির মতো শেষ হয়ে গেছে, সাবান হয়ে গেছে, কারণ মন্ডাটা অনেক মজাদার। কারণ স্বপ্ন আসছে তো, বিদায় ভাবলাম যে কিছু কিছু জিনিস আনকমন কিছু জিনিস আনি। এই দেখুন এটা হচ্ছে মন্ডা। তো মন্ডাটা গাইজ খেতে আমার পার্সোনালি খুবই ভালো লাগে, তাই এটা আনিয়েছি। ভাবলাম যে স্বপ্ন খেয়ে যাক অ্যাটলিস্ট। তো আমি তো মাঝে মধ্যেই খাই, আনাতে পারি আমরা, তো তো কেনাতে আর পাবে না, তাই ভাবলাম যে ওর জন্য আনিয়ে ফেলি। তো আনলাম মন্ডাটা, খেতে খুবই খুব মজা লাগে, মিষ্টিটা কিন্তু কম আছে মন্ডার মধ্যে। যাই হোক, আর এদিকে দেখুন রেডি হচ্ছে রামেন। এটা কি তিন ফ্লেভার আইলো নাকি দা মশলা?
গাইজ দেখুন তিন ফ্লেভারের মশলা, মানে এই দেখুন এই একটা ফ্লেভার, এই একটা ফ্লেভার, তিন ফ্লেভার না দুই ফ্লেভার, এটা এই দুইটা হচ্ছে এক ফ্লেভার, এটা হচ্ছে আরেক ফ্লেভার। তো দুইটা ফ্লেভার কেমনে মিক্স করবে? মিক্স করে নেবে নি? হ্যাঁ দুটা মিক্সড। গাইজ দুইটা মিক্সড রান্না করে নেবে স্বপ্নিল। তো রান্না অলরেডি চলতেছে, এদিকে ডিম সিদ্ধ হইতেছে, আর সাথে রিপন ভাই হেল্প করতেছে, পেঁয়াজ রসুন গুলো ছুলে দিচ্ছে। আর মা আছেন গাইজ উপরে, মায়ের এখন ঠাকুর টাকুর দেওয়া শেষ হয় নাই। তো এগুলা কেমনে রান্না করছ ভাই? এটা কি এটা মশলা,
এটা হলো কি চিজ,
চিজ, এগুলা মশলা,
এটা হলো কি সেসামি সিড আর সিউইড।
ও বুঝছি। গাইজ অনেক প্রকারের মশলা এখানের মধ্যে যায়, তো তাই এটা কিন্তু অনেক মজা লাগে খেতে। যাই হোক, তো এটা স্বপ্নিলই ভালো রান্না করতে পারে, আমরা পারি না কেউ, তাই ওর হাতের রান্নাটা খেতে খুবই মজা লাগে। আমরা ওখানটা থেকে আসার পর থেকে কয়েকবার কিন্তু আমরা খেয়েছি, ইভেন আজকেও খেয়েছি। যাই হোক, তো রেডি হওয়ার পর দেখাবো আপনাদেরকে।
গাইজ এদিকে তৈরি হয়ে গেছে আজকের চিজি রামেন। দেখুন তিন ভাইয়ের জন্য তিনটা তৈরি করেছে স্বপ্নিল, পুরো ক্রেডিটটা যায় কিন্তু স্বপ্নিলের উপর। হ্যাঁ দেখুন গাইজ এটা কেমন হয়, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। তো এটা আজকে চিজি রামেন তৈরি করেছে। তো নাও খাও, কেমন টাকাই যায় সে বড়টাই দেনি
এই ও বড়টা খাবে বলছে। বড়টা বলতে কিছু নাই গাইস, এরকম প্লেট ছিল না বিধায় ওকে ওটা দিয়েছে, কিন্তু সব জায়গায় কিন্তু সমান আছে না ইন্ডিয়া, সব জায়গায় কিন্তু সমান। খাবেন ইয়ে কর, একটা রিভিউ দিতেছেন কিলা লাগে বানাইছে সব মিলে, এত জানি কিলা নইব।
আর কতজন পাইলাম আমরা?
না না, আজকে তো একটা চিজি হয়েছে, আজকে একটু ডিফারেন্ট ফ্লেভার, তবে স্মেলটা কিন্তু ভাই দারুণ, জোস স্মেল।
ডিফারেন্স
গাইস আমারটা কিন্তু আমি একটু মিক্সড করে নেই, এটা মিক্সড করতে হয়, মেইন কথা হচ্ছে মিক্সড করে খাইতে মজা লাগে কিন্তু। এটা দিয়ে খাওয়া শুরু। কালার দেখলে লাগে যেমন গ্যাস হয়ে যাবে এটা না নেই গাইস, কালার দেখলেই মনে হয় যে হয়তো অ্যাসিডিটি হয়ে যাবে, কিন্তু আসলে কিন্তু এটা হবে না, অ্যাসিডিটি হয় না এটা। বুঝেছে জোস গাইস, বলছে জোস হয়েছে। তো গাইস এখন মা চলে এসেছেন রান্নাঘরে, তো রান্না বান্না চলতেছে। এদিকে আম রাখা হয়েছে, আম কেটে রেখেছেন। এটা হচ্ছে
যা নিয়েছিলাম গাইস আমটা মিষ্টি কিন্তু ভালোই আমটা।
কি আনতে তুমি?
আজকে আজকে মাছের মাথা দিয়া ইয়ে দিয়া লাউ দিয়া মিষ্টি লাউ দিয়া শুটকি দিয়া আর ইলিশ মাছের
হুম হুম ও ইলিশ মাছ বুঝছি।
কাঁঠাল বীজ ভাজি।
গাইস দেখুন মাছের মাথা ভাজি করে রেখেছেন, আর এদিকে মিষ্টি লাউ ভাজি হচ্ছে। এটা হচ্ছে কাঁঠাল বীজ ভাজি নেই, কাঁঠাল বীজ, কাঁঠাল বীজের ভাজি হচ্ছে। তো এটা গাইস সবগুলাই ফেভারিট খাবার। আর এদিকে ইলিশ মাছ বের করেছেন, ইলিশ মাছও হচ্ছে। আজকে আমার রান্না বান্না চলতেছে। আর এদিকে গাইস বাইরে প্রচন্ড বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে প্রচন্ড ঝড় হয়েছে। ঝড়ের দিনে তো গাইস ঝড় হবে, এটা স্বাভাবিক বিষয়। তো রান্না বাড়া করতেছেন মা, মা চলে এসেছেন ঠাকুরঘর থেকে। দেখা যাবে রান্না বাড়ার পর কি রান্না হয়েছে না হয়েছে। আজকে দু একটা আইটেম তো অলরেডি দেখিয়ে দিয়েছে মা। এদিকে দেখুন ভাই, দেখুন মশলা বাটতেছে। মশলা নেই এটা কিতা মশলা এটা? ও তাই এগুলো মশলা বাটতেছে রিপন ভাই। পাটাতে সবসময় আপনারা জানেন পাটাতে মশলা বাটা হয় আমাদের ঘরে। আর এদিকে কাঁঠাল মিশের ভাজি হচ্ছে, এটা স্বপ্নিলের ফেভারিট কিন্তু কাঁঠাল মিশ ভাজি, হ্যাঁ স্বপ্নের ফেভারিট খাবার রান্না হচ্ছে ইদানিং। তো স্বপ্নিল যেহেতু 2 মাসের জন্য আসছে, তাই এটা মানে ওর নিয়মিতই ওর ফেভারিট খাবারগুলো রান্না হচ্ছে আর কি। মাঝে মধ্যে ও রান্না করে, আপনারা দেখেছেন ব্লগে। তো দেখা যাবে কি রান্না হয়। তো গাইজ আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, তাই তেমন একটা শুট আমি নিতে পারি নাই। তো অনেক টায়ার্ড, অনেক ঝামেলার মধ্যে ছিলাম, তো কিছু করার নেই গাইজ, ব্লগটি আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.